আসসালামু আলাইকুম, welcome back to earning fight 24। তো আজকের যে অফারটা শেয়ার করব, এখান থেকে প্রত্যেকটা ইউজার $10 পর্যন্ত পাইতে পারে। তো এখান থেকে কিভাবে কি করবেন সব আমি A to Z ভিডিওতে বুঝিয়ে দেব। আর ভিডিওটি অবশ্যই ফুলভাবে কন্টিনিউ করবেন, না হলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। ট্রেড করে লস খাইবেন, বলবেন যে ভাই আমি এত লস খাইছি, এত লস খাইছি, ওগুলো কিন্তু শোনা যাবে না। সেই জন্য আপনাদেরকে বলতেছি ফুলভাবে ভিডিওটা কন্টিনিউ করুন। তো ভিডিওর ডিটেলসটা আমি এরকমভাবে দিয়ে দেব। তো এখানে মানে ইভেন্ট লিঙ্কটা দিয়ে দেবো, এই ইভেন্ট লিঙ্কের ওপরে একটা ক্লিক করবেন, তো আপনাকে বিটমার্টে নিয়ে যাবে। তো আমি বিটমার্ট অ্যাপটা ওপেন করতেছি। তো বিটমার্টে নিয়ে তো অ্যাপটা ওপেন করা হয়ে গেলে আপনারা এই যে প্রথমে যে ব্যানারটা পাইবেন 2024 ইপিক প্যারিস, এই অফারটার উপরে একটা ক্লিক করবেন। এই যে এই ব্যানারটার উপরে ক্লিক করবেন। তো আমি এই ব্যানারটার উপরে ক্লিক করে দিতেছি। তো ব্যানারটা ক্লিক করার পরে একটা পেজ আসবে। তো পেজের জন্য আমি অপেক্ষা করতেছি। তো গাইজ, পেজটি লোড নেওয়ার পরে এইরকম একটা পেজে নিয়ে আসবে। তো এখানে কিভাবে কি করবেন বলে দিই। তো এখানে একটা জয়েন নাও একটা অপশন আছে। তো প্রথমে জয়েন নাও ক্লিক করে জয়েন করে নেবেন। তারপরে এই নিচের দিকে আসবেন। এই নিচের দিকে দেখেন একটা টাস্ক আছে, এই যে দেখেন স্পট ট্রেডিং করা লাগবে, মানে স্পটে ট্রেড করা লাগবে $300। যে কোনো আপনি যে কোনো পেয়ারে করতে পারেন। আপনি ইউএসডিটি টু ইউএসডিসিতে করলে তাহলে ফি কম কাটবে। আপনি অ্যালগোতেও করতে পারেন, যে কোনো টোকেনের সাথে করতে পারেন। সবচাইতে কম ফি কাটবে হলো ইউএসডিটির সাথে ইউএসডিসি। আর এইটা প্রতিদিন করবেন, মানে এটা প্রতিদিন এই টাস্কটা কমপ্লিট করতে পারবেন। তো এই টাস্কটা কমপ্লিট করতে গেলে আপনাদেরকে ওই স্পটে $300 ট্রেড ভলিউম করতে হবে। আর অবশ্যই ওই 6টার সময় শুরু হবে, মানে প্রতিদিন সকাল 6টায় স্টার্ট হবে। তো আপনাদের কিন্তু মানে 30 থেকে $50 পর্যন্ত থাকতে হবে, তাহলে মনে করেন যে ওই 10-12 বার, আর তার চাইতে বেশি যদি থাকে তাহলে আপনারা বেশি দিয়েও করতে পারেন। আর এখানে এই অফারটা হচ্ছে যে কি মানে আরও 14 দিনের মতো থাকবে। তো প্রতিদিনই মনে করেন যে একটা করে স্পিন পাবেন, মানে একটা করে এই টাস্কটা কমপ্লিট করলে প্রতিদিনই একটা করে ক্লেম অপশন থাকবে, তো ক্লেম করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। তো এখানে কিভাবে ডিপোজিট করবেন, কিভাবে কি করবেন, যাদের অ্যাকাউন্ট নাই তারা এই প্লে স্টোর থেকে বিটমার্ট অ্যাপটা ইনস্টল করে এই যে এখান থেকে মানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিয়ে এই যে এখান থেকে ভেরিফিকেশন করবেন। তো এখানে শুধু ফার্স্ট নেমটা মানে সাবমিট দিলেই হয়ে যায়, ফার্স্ট নেম, তারপরে আইডি কার্ডের ইনফরমেশন মানে ওই নাম্বার ওগুলো দিলেই কেওয়াইসিটা কমপ্লিট হয়। আর এইটার টাস্কটা বেশি মানে হার্ড না। তো আপনারা এখানে ডিপোজিট করবেন। এখানে ইউএসডিটি যদি বিনান্স থেকে ডিপোজিট করেন তাহলে আপনারা এই যে অ্যাভাক্স সি চাইন এই নেটওয়ার্কের মানে ডিপোজিট করবেন, তাহলে দেখবেন যে ফি একবারে মনে করেন যে 22 সেন্ট ফি দিয়ে হয়ে যাবে। আর যদি কেউ চান তাহলে টিআরএক্সে উইথড্র করতে পারেন। টিআরএক্সে মানে 1 সেন্ট একটা টিআরএক্স ফি কাটবে।
তো এই যে প্রতিদিন সকাল 6টায় মানে এই অফারটা শুরু হবে। তো এই অফারটাতে শুরু হলে আপনারা কি করবেন, ওই 6টা বাজার সাথে আপনারা এই স্পটে মার্কেট দিয়ে মানে তাড়াতাড়ি করবেন। লিমিট দিয়ে করতে গেলে কিন্তু আপনারা মানে ওই রিওয়ার্ডটা পাইবেন না, রিওয়ার্ডটা তার আগেই শেষ হয়ে যাবে। তো আপনারা কি করবেন, এখান থেকে মার্কেট দিয়ে বাই সেল করবেন, বেশি একটা ফি যাবে না, তাও ধরেন ওই 50-60 সেন্ট যাবে আপনারা যদি 30-40 ডলার দিয়ে করেন। আর যদি 5-10 ডলার দিয়ে করেন তাহলে করার দরকার নাই ভাই, আমি আগেই বলে দিলাম। 5-10 ডলার দিয়ে যদি করেন তাহলে মনে করেন যে ওই $300 ভলিউম করতে করতে ওই ওদের রিওয়ার্ড পুলটা শেষ হয়ে যাবে। এটা কিন্তু ডেইলি করতে পারবেন। তো এটা থেকে প্রত্যেকটা ইউজার অনেকগুলো করে কুপাইতে পারবেন, ওই 20-30 ডলারও কুপাইতে পারবেন। মানে এখনও যেহেতু 14 দিন আছে, তো আপনারা প্রতিদিনই এই অফারটাতে জয়েন করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। তো আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এই ইউটিউবে ভিডিওটি লাইক করে দিবেন এবং বেল আইকনটি অলে প্রেস করে বেল অল নোটিফিকেশন অন করে দিবেন। আর এই যে দেখেন পেমেন্ট প্রুফ, এই যে তো গাইস এই যে দেখেন এখানে কিন্তু $9.32। তো এটা মানে $10 ছিল, ওই একটু ডাউনে গেছে, এই যে দেখেন ডাউনে গেছে, যার কারণে এরকম অবস্থা। তো আশা করি বুঝতে পারছেন। আর এই অফারটাতে যাদের 20 থেকে ওই 30 থেকে 50 ডলার আছে তারাই শুধু জয়েন করবেন। আর এখানে ট্রেডটা কিন্তু সকাল 6টায় করতে হবে, আশা করি বুঝতে পারছেন। তো কারো যদি কোনো প্রবলেম থাকে, আর একটা বিষয় মাথায় রাখবেন, যদি আপনার ফোন মানে একটা ফোনে যদি দুইটা অ্যাকাউন্ট থাকে তাহলে ওই অ্যাকাউন্ট মানে ওই অ্যাকাউন্টে ওই $100 $200 ডিপোজিট করারও দরকার নাই, আর এই কাজটা করারও দরকার নাই। আমি কিন্তু মানে এই ফোনে ওই হলো আইসল্যান্ড অ্যাপে মানে মনে করেন যে দুইটা অ্যাকাউন্ট করছিলাম, ওই দুইটা অ্যাকাউন্টে মানে একটা অ্যাকাউন্টে ডিপোজিট করছিলাম, ওখান থেকে কিন্তু আমার অ্যাকাউন্টটা সাসপেন্ড করে দিয়েছে। আশা করি বুঝতে পারছেন। তো আপনারা মাস্ট আইপি কন্ট্রোল করবেন, আর হচ্ছে একটা ফোনে একটা অ্যাকাউন্টে ইউজ করবেন, আশা করি বুঝতে পারছেন। তো সবাই মানে যাদের এই 30 থেকে 50 ডলার আছে তারাই শুধু জয়েন করবেন। ওই সকাল 6টায় $300 ট্রেড ভলিউম করবেন এবং ওই নিচের দিকে যায় 300 মানে ওই যেখানে যে ট্রেড করছেন ওই যেখানে কমপ্লিটেড দেখালো ওখানে যায় আপনারা ইয়ে করতে পারেন, মানে ওই ক্লেম একটা অপশন থাকবে, ওই ক্লেম অপশনে ক্লিক করে ক্লেম করে নেবেন। আর এটা কিন্তু ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, মানে যারা প্রথমেই মনে করেন যে ওই ওখানে বলে দিচ্ছে, কিন্তু যারা প্রথম কিছু ইউজার মনে করেন যে $10 পর্যন্ত পাবে, $10 টোকেন পাবে। তো যত মানে আপনারা যদি $100 ডিপোজিট করেন তাহলে 2-3 বার ট্রেড নিলেই তাহলে আপনাদের $300 ট্রেড ভলিউম কমপ্লিট হবে। এরকম করলেও করতে পারেন, রিস্ক যেহেতু আপনাদের ডলার, আপনারা এই রিস্ক নেবেন। আর বিষয়টা মানে এক ফোনে যদি দুইটা অ্যাকাউন্ট থাকে তাহলে আপনারা এই রিস্কটা নিয়েন না, আশা করি বুঝতে পারছেন। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। তো গাইস, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আর অবশ্যই ডিসক্রিপশন থেকে ওই আমাদের যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি তারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলটা পিন করে রাখবেন এরকম ভালো ভালো নতুন নতুন অফার পাওয়ার জন্য।